যেমন ছেলে কলেজ যায়, কলেজে আজকে স্পোর্টস আছে, তো স্পোর্টসে যাবে, যেরকম কাল রাত্রি থেকে হচ্ছে স্পোর্টসে ইউনিয়ন থেকে ওদের নাম দিয়েছে, ও নামটা দিতে চায়নি, ইউনিয়ন থেকে নাম দিয়ে দিয়েছে। ছেলে সকালে বললো স্পোর্টসে যাবো, তার আগে বললো বেনাপুরেও যেতে হবে একটু। তো সকালবেলা মা যথারীতি যেমন রান্না করে, আমি আর ছেলে একসঙ্গে বেরিয়ে যাব। তো ছেলে কলেজ বেরিয়ে গেল, তারপরে আমি বেরিয়ে গেলাম। তারপরে গিয়ে ছেলে যেমন যথারীতি, আমার ছেলে খুব বাধ্য ছেলে, ছেলে কখনো অন্যায় শেখেনি, আমি জীবনে তাকে কোনোদিন এরকম শিক্ষাও দিইনি। তো যাই হোক, সে গিয়ে যথারীতি যেমন দিদির ফোনে ফোন করে, পৌঁছে গিয়ে ফোন করলো, তখন আমি ঘরে ছিলাম, ফোনটা আজকে আমি রিসিভ করলাম। বললো বাবা আমি কলেজ পৌঁছে গেছি। আমি বললাম ঠিক আছে, সাবধানে খেলবে আর স্ট্রেস নেবে না যে কোনো এতে। হ্যাঁ, তো আর
এমনিতে কি খেলা পড়াশোনা খেলাধুলায় ভালো ছিল?
এমনি খেলাধুলাও ভালো, ও খুব জেদি, ও জেদি পড়াশোনায় হচ্ছে কি, ও ছোটোবেলা থেকে ফার্স্ট হওয়ার একটা প্রবণতা ওর থাকতো, যে ক্লাস ওয়ান থেকে ও তার স্কোর খুব ভালো, ঠিক আছে, যে অঙ্কে একশো একশো ও প্রতিটা ক্লাসেই পেত, ওর মধ্যে সেই প্রবণতা সবসময় ফার্স্ট হওয়ার একটা নেশাও ছিল। যাই হোক, খেলাধুলায় হয়তো অত পারদর্শী ছিল না, আমি বলতাম যে এত টেস্ট সবেতে হয় না, নিও না। তো যাই হোক, আজকে খেলতে গেছিলো, আমিও পৌঁছে গিয়েছিলাম উলুবেড়িয়া আমার কাজের জন্য, কলকাতা আমার মিটিং ছিল। ন্যাচারালি কলেজ থেকে আমারই এক মেয়ের সমতুল, মানে সেও কলেজে পড়ে, আমাকে হঠাৎ ফোন করছে, ফোন করছে, আমি ফোনটা ধরলাম। তখন বললো কাকু তুমি এক্ষুনি কলেজে চলে আসো। আমি বললাম কেন রে, কী হয়েছে? না রূপমের একটু শরীরটা খারাপ করছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমার মনটা খুব খুব গাইছে, আমি দৌড়ে দৌড়ে দৌড় যাবো। আজকেই আমি পাবলিক ভেহিকেলসে গিয়েছিলাম, তো ফিরলাম যখন গাড়ি পাচ্ছিলাম না, আমার দাদাকেও আমি ফোন করি, দাদা গিয়েছিল, দাদা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। আমার পাড়ার ছেলেরাও রয়েছে, আমার ক্লাবের ছেলেরা, তারা খুব অ্যাক্টিভ, তারাও সঙ্গে সঙ্গে চলে গেছে, বেরিয়ে পড়েছে। আমি ওখান থেকে আসছিলাম, আমার সেজো ভাইও সঙ্গে আসলো।
গিয়ে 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 কি দেখলেন?
গিয়ে দেখলাম নিথর দেহটা দেখলাম পড়ে আছে, মুখ দিয়ে একটুখানি এ বেরিয়েছে। আর যেটুকু শুনলাম যে একশো মিটার রাউন্ডের রেসে প্রথম হয়েছিল, আধ ঘন্টা বাদে দুশো মিটার রাউন্ড ছিল, দুশো মিটারটা কমপ্লিট করার পর ও গিয়ে আর নিজেকে দাঁড়িয়ে পড়ার পর পড়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে যে একশো মিটারের শেষ করার পরই আধ ঘন্টার মধ্যেই দুশো মিটার, এটা ঠিক ছিল?
না, একদম ঠিক ছিল না। এটা আমার কোথাও মনে হয়েছিল যে যে এখনকার ছেলে মেয়েদের এত চড়া রোদে আমার কোথাও কলেজ পড়তে পড়বো আমি দায়েব দিচ্ছি না, বাবা হিসেবে আর আমি কী করবো, আমার তো যা শেষ হবার হয়েছে। কিন্তু কোথাও আমার মনে হয়েছে আজকের দিনে এই যে বাতাবরণ, তাতে করে আর শরীরের যা আমাদের শক্তি ক্ষমতা, সে তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনশো মিটার একটা দৌড় এটা দুদিনে করানো কলেজের উচিত ছিল। তো এটাকে কোথাও আমার মনে হচ্ছে ঠিক হয়নি। কিন্তু ছাত্রদের উপর চাপালে তারা তো টেস্ট নেবে, সে আজকে আমার ছেলে হয়েছে বলে নয়, পরবর্তীকালেও আমি চাইবো যে এরা কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ সচেতন হোক যে আজকের দিনের এই টেস্ট একটা বিরাট ব্যাপার, তার উপরও ওয়েদার যে জায়গায় আছে, আজকের যে ইমিউনিটি যেটা রয়েছে, সেই ইমিউনিটি কতটা বুস্ট আপ তাদের মধ্যে রয়েছে, এটা আজকে ভাবার দরকার হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সিং, আমি রূপমের বাবা।